বাংলাদেশে এত রতি মহারথীদের বিরুদ্ধে মামলা হয়েছে, একে আজাদের বিরুদ্ধে মামলা হয় নাই। এটা কি মনে করেন ষড়যন্ত্র না? এটাও একটা ষড়যন্ত্র। উনাকে আজকে পালায় থাকার কথা। উনিও তো জেলা আওয়ামী লীগের একজন উপদেষ্টা, উনিও তো আওয়ামী লীগ করে, সহসভাপতি, এবং উনি হাসিনাকে নিয়ে যত বড় বড় বক্তব্য দিছে, এটা অনেক আওয়ামী লীগের বড় নেতারও এত বড় বড় বক্তব্য হাসিনাকে নিয়ে। হ্যাঁ, উনি নিজের মুখে বলছে, এটা বক্তব্য শুনলাম, গ্রেনেড হামলায় উনি বিরাট ভূমিকা নিছে হাসিনার জন্য, এবং টোটাল আওয়ামী লীগের জন্য উনি বিরাট ভূমিকা নিছে। অথচ সেই লোকের বিরুদ্ধে মামলা হয় না, মামলা হয় চুনাফুটির নামে। এক বছর ঘাপটি মেরে থেকে উনি এখন ফরিদপুরে এসে বসে আওয়ামী লীগের আশ্রয় কেন্দ্র বানিয়েছেন। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যত নেতারা ইঁদুরের গর্ত থেকে পালিয়েছিলেন, উনি যখন ফরিদপুর ওনার বাসায় আসে, ওই গেটের সামনে একটি সিসি ক্যামেরা লাগান, দেখবেন ওইখানে সমস্ত যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের ক্যাডাররা, শ্রমিক লীগের ক্যাডাররা শুশু করে তার বাড়ি ঢুকছে। উনি এখন আওয়ামী লীগের দায়িত্ব নিছে ফরিদপুর শহরে, এই ফরিদপুর সদর 3-এ আওয়ামী লীগের দায়িত্ব উনি নিছে। উনি আওয়ামী লীগকে আবার প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছে। যদি এটা সফল হয় তাহলে আমাদের জন্য কিন্তু হুমকির সম্মুখীন আমরা হব ইনশাআল্লাহ। এটা যেন না হয়, এই জন্য আমাদেরকে সচ্চার থাকতে হবে, আমাদেরকে সক্রিয় হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ না থাকলে কিন্তু ভাই আমাদের সকলেরই বিপদ আছে। ওই যে গ্রুপিং গ্রুপিং করেন, অমুক মিয়ার লোক অমুক মিয়ার লোক, কোন মিয়াই কাজ হবে না নে, সামনে কিন্তু বিপদ আছে। এই বিপদ থেকে যদি বাঁচতে হয়, আর জিয়া পরিবারকে যদি রক্ষা করতে হয়, তারেক রহমানকে যদি বিদেশ থেকে আবার বাংলাদেশে আনতে হয়, এবং এই দলের দায়িত্ব যদি তারেক রহমানের হাতে দিতে হয়, এবং এই দেশের দায়িত্ব যদি তারেক রহমানকে দিতে হয়, তাহলে জাতীয়তাবাদী আদর্শের যত সৈনিক এই বাংলাদেশে আছে, প্রত্যেককে যদি আমরা একমত না হতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকের জন্য কিন্তু সমস্যা আছে। যাই হোক, আরেকটি সংগঠন আছে জামাত ইসলাম। বিরাট ব্যাপার কিন্তু জামাত ইসলাম। ওনরা আওয়ামী লীগ যখন উনাদেরকে ধরে ধরে যখন ফাঁসি দিছে, তখন কিন্তু ওনারা চুপ মেরেছিল, কথা বলে নাই। আমাদের এই জায়গায় এক জামাতের নেতা আছে, উনি বলে 7 বার না 8 বার খালি ডিসিএসপি আর ওসির কাছে মুসলেখা দিছে, আমি আর কোনোদিন জামাত করবো না। এখন নাকি উনি বড় জামাতের নেতা হয়ে গেছে। যে নাকি বলছে যে আমি জামাত করবো না, তুই যদি ইসলাম ধর্ম মানিস তাহলে আবার এখন জামাত করতেছিস কেন? মুসলেখা দিয়েছিস আমি জামাত করবো না। ওদের কিন্তু কথা বুকের বুকদা মুখদা কথা বলে না, পাছাদা কথা বলে, বোঝা কিন্তু মুশকিল। ওরা পূজার ভিতরে কি বললো এবার, এই যে পূজা মণ্ডপ হইলো, পূজার ভিতরে যে মণ্ডপে মণ্ডপে ঘুরে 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 ওরা কেউ গীতা পাঠ করে, কেউ শাস্ত্র পাঠ করে। আবার একজন বইলেই ফেলাই দিল, একজন ব্যারিস্টার, একজন ব্যারিস্টার জামাত ইসলামের মতো সংগঠন করে তিনি দাঁড়ায় বললেন রোজা আর পূজা একই জিনিস। নাউজুবিল্লাহ। ওরা নাস্তিক, ওরা কাফের, ওরা মুসলমানের লেবাস ধরে। আগে বুঝি নাই হাসিনা কেন এগুলা করে, দাড়ি টুপি দেখলেই জামাতে ধরতো না, আর কত রাজাকার। তখন আমরা এইটাকে আমরা মানতাম না, আমরা বলতাম হাসিনা বুঝি ইচ্ছাকৃত করে। এখন বুঝি না হাসিনা তখন ঠিক করছে, জামাতকে সে দাবায় রাখছিল। আওয়ামী লীগের পিছনে, আওয়ামী লীগ সরকারের পিছনে জামাত হাজার হাজার কোটি টাকা ব্যয় করছে। আপনাদের মনে আছে ওই যে বাংলাদেশের পতাকা বানাইলো না আসাদুজ্জামান নূর, ওই পতাকায় হাজার হাজার কোটি টাকা খরচ দেখাইছে। ওই টোটাল খরচটা কিন্তু ওই সময় তৎকালীন সময় জামাত ইসলাম বিয়ার করছিল ইসলামী ব্যাংকের মধ্য দিয়ে। পরে যখন পত্রিকায় লেখালেখি হইল তখন ওই টাকাটা ব্যাক করে দেয়। জামাত 2001 সাল থেকে 2005 সাল পর্যন্ত খালেদা জিয়ার আঁচলের তলে ছিল, থেকে চার দলীয় ঐক্যজোট করে খালেদা জিয়ার দয়ায় এমপি নিছে, মন্ত্রী নিছে, বিভিন্ন জায়গার দায়িত্ব নিয়েছে। খালেদা জিয়া জেলে যাওয়ার পরে কি একটা দিন জামাত ইসলাম কোথাও বলেছে খালেদা জিয়ার মুক্তি চাই? তাহলে ওদের মতো মুনাফেক আর এই দেশে নাই। ৭১ সালে তাদের চরিত্র কি ছিল? আমাদের মা বোনদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীকে দিয়ে আমাদের মা বোনদেরকে বেজ্জিত করে নাই? আমাদের যুবক মুক্তিযোদ্ধাদেরকে কি করেছে? বাড়ি গাড়ি বাড়ি গিয়ে ওই পাকিস্তানি হানাদারকে নিয়ে দেখিয়ে দিয়েছে এই বাড়িতে মুক্তিযোদ্ধা আছে, গুলি করে মেরে দিয়েছে। এই হলো জামাত। জামাতকে ক্ষমা করা যাবে না। যে খালেদা জিয়া জামাত খালেদা জিয়ার আঁচলের তলে থেকে বাংলাদেশের নেতৃত্ব নিয়েছে, রাষ্ট্রীয় ক্ষমতার ভাগ নিয়েছে খালেদা জিয়ার আঁচলের তলে বসে, সেই জামাত ইসলাম বিএনপির সাথে যখন জিয়া পরিবারকে নিয়ে দেশে এবং দেশের বাইরে ষড়যন্ত্র চলছে, তখন জামাত ইসলাম দেশের মধ্যে থেকে এই বিএনপি কিভাবে ধ্বংস হয়, বিএনপি যেন রাষ্ট্রীয় ক্ষমতা যেতে না পারে, সেই জন্য তারা আবার এখন আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছে।